অতে অজগর অজগর আ আতে আম আমটি আমি খাবো পেরে রসই ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘয়ে ইগল ইগলের ঠোঁট শক্ত ভারী রস্য রসয়ে উজ চলেছে সারি সারি দীর্ঘ দীর্ঘয়ে উষা উষার হাওয়া মিষ্টি ভারী রি ঋতে ঋতু ঋতুর রাজা বসন্ত এ এতে এক তারা বাজে বাউল করে গান ওই ওইতে ঐরাবত ঐরাবতের বড় কান রাশি পরে ঔতে ঔষধ ঔষধ খেলে সার্বিক আসি ক খ কাকা তো মাথায় ঝুটি খতে। ট্যাকশিয়ালি পালায় ছুটি গ গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘতে ঘো পাখি ডাকছে গাছে উম নৌকা মাঝি ব্যাং ছাগের সরু ঠ্যাং ছ ছতে ছাগল ছানা লাফিয়ে চলে ভাসে সাগর জলে ঝাড়ু হাতে এলো কানাই ইঁয়ো ইঁয় চড়ে নাচছে দুই ভাই টতে টিয়া পাখির ঠোটি লাল ঠতে ঠাকুর দাদার শুকনো গাল ডতে ডুলি কাঁধে বেহারা যায় থ্যাংক ইউ চিলড্রেন